হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা খুবই আকর্ষণীয় আর রহস্যময় একটা বিষয় নিয়ে কথা বলবো। কল্পনা করো একটা দেশ যেখানে একটা পরিবার কয়েক প্রজন্ম ধরে রাজার মতো শাসন করে যাচ্ছে। সেখানে জনগণের কোনো অধিকার নেই, তাদের নেই কোনো স্বাধীনতা, এমনকি বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন। হ্যাঁ, আমি কথা বলছি উত্তর কোরিয়া নিয়ে। আজকের টপিক হলো কেন উত্তর কোরিয়ায় কোনো গণতন্ত্র নেই, কিভাবে কিম এর বংশধর ক্ষমতায় আছে, বিশেষ করে তারা এতদিন কিভাবে ক্ষমতায় টিকে আছে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখব উত্তর কোরিয়ার ইতিহাস, কিম পরিবারের উত্থান, কেন সেখানে গণতন্ত্রর ছোঁয়াও নেই, আর কিভাবে তারা এত বছর ধরে ক্ষমতা ধরে রাখছে। যদি তোমার এই ধরনের আন্তর্জাতিক রাজনীতি আর ইতিহাসের ভিডিও পছন্দ হয় তাহলে লাইক দাও এবং সাবস্ক্রাইব করে অবশ্য সাথেই থাকো। চলুন শুরু করি। প্রথমেই আসি ইতিহাসের দিকে। উত্তর কোরিয়া কিভাবে গড়ে উঠল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1945 সালে জাপান পরাজিত হয়। তখন কোরিয়ান দ্বীপগুলোকে দুইভাবে বিভক্ত করা হয়। উত্তর অংশ সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণে আর দক্ষিণ অংশ আমেরিকার। সোভিয়েতরা তাদের পছন্দের লোককে ক্ষমতায় বসায়, আর সেই লোক ছিল কিম ইল সুং। কিম ইল সুং ছিলেন একজন গেরিলা যোদ্ধা যিনি জাপানের বিরুদ্ধে লড়াই করেছিলেন। 1948 সালে উত্তর কোরিয়া আনুষ্ঠানিকভাবে গঠিত হয়। নাম দেওয়া হয় Democratic People's Republic of Korea. কিন্তু নামে গণতন্ত্র হলেও সেখানে ছিল না গণতন্ত্রের ছায়াও। এরপরে 1950 সালে কোরিয়ান যুদ্ধ শুরু হয়। কিম ইল সুং দক্ষিণ কোরিয়ায় আক্রমণ করে পুরো দ্বীপ একত্রিত করতে চান, কিন্তু আমেরিকা আর জাতিসংঘের সাহায্যে দক্ষিণ কোরিয়া লড়াই করে। যুদ্ধ শেষ হয় 1953 সালে, কিন্তু কোনো শান্তি চুক্তি হয়নি। এরপর কিম ইল সুং তার ক্ষমতা আরও মজবুত করেন। তিনি সোভিয়েত আর চীনের সাহায্য নেন, কিন্তু ধীরে ধীরে নিজের একটা আলাদা আদর্শ গড়ে তোলেন, যাকে বলা হয় জুচে। জুচে মানে স্বনির্ভরতা। এর মাধ্যমে তিনি বলেন, উত্তর কোরিয়া কারো উপর নির্ভর করবে না, সবকিছু নিজেরাই করবে। কিন্তু আসলে এটা ছিল তার ক্ষমতা ধরে রাখার একটা টেকনিক। কিম ইল সুং 1994 সাল পর্যন্ত শাসন করেন। তারপর ক্ষমতায় আসেন তার ছেলে কিম জং ইল। এটা ছিল বিশ্বের প্রথম কমিউনিস্ট রাজবংশের উত্তরাধিকার। কিম জং উল তার বাবার পথ অনুসরণ করেন, কিন্তু তার সময়ে উত্তর কোরিয়া ভয়াবহ দুর্ভিক্ষের মুখোমুখি হয়। লক্ষ লক্ষ মানুষ মারা যায়, তবুও তিনি ক্ষমতা ছাড়েননি। এরপর 2011 সালে তার মৃত্যুর পর ক্ষমতায় আসেন তার ছেলে Kim Jong Un.
Kim Jong Un এখনও শাসন করছেন, আর তার শাসনকালে উত্তর কোরিয়া পরমাণু অস্ত্র বানিয়েছে, যা তাদের ক্ষমতা আরও শক্তিশালী করেছে। এখন প্রশ্ন হলো, কেন উত্তর কোরিয়ায় কোনো গণতন্ত্র নেই? প্রথম কারণ হলো, সেখানে কোনো সত্যিকারের নির্বাচনই হয় না। নামে গণতান্ত্রিক, কিন্তু নির্বাচনে শুধু একটা প্রার্থী থাকে, আর ভোট না দিলে শাস্তি হবে, এটা আমরা সবাই জানি। সবাইকে ভোট দিতে বাধ্য করা হয়, তবে সবাই একজনকেই ভোট দেয়। তাহলে বুঝতেই পারছেন কে জিতবে। দ্বিতীয়ত, সেখানে কোনো স্বাধীনতা নেই, মানুষের কথা বলার অধিকার নেই, ধর্ম পালন করার স্বাধীনতা নেই। যদি কেউ সরকারের বিরুদ্ধে কথা বলে তাকে জেলে ভরা হয় এবং এরপরে অবশ্য মৃত্যু দেওয়া হয়। তৃতীয় কারণটি হচ্ছে প্রচারণা। কিম পরিবারকে দেবতার মতো দেখানো হয়। স্কুল থেকে শুরু করে সব জায়গায় তাদের ছবি, গল্প দেখানো হয়। ছোটবেলা থেকেই মানুষের মধ্যে তাদের প্রতি শ্রদ্ধা বাড়িয়ে দেওয়া হয়। চতুর্থ কারণটি হচ্ছে তথ্যের উপর নিয়ন্ত্রণ। উত্তর কোরিয়ায় ইন্টারনেট নেই সাধারণ মানুষের জন্য। টিভি, রেডিও সবকিছুই সরকার নিয়ন্ত্রণ করে। বাইরের খবর পাওয়া যায় না সেখানে। যদি কেউ বাইরের মিডিয়া দেখে তাহলে শাস্তি আছে। সেখানে একটা বিশাল গুপ্ত পুলিশ বাহিনী আছে যারা সবাইকে দেখে, প্রতিবেশীও একে অপরকে রিপোর্ট করে। এতে মানুষ সব সময় ভয়ে থাকে। ষষ্ঠ কারণটি হচ্ছে অর্থনৈতিক নিয়ন্ত্রণ। দেশটা বিচ্ছিন্ন, বাণিজ্য কম, সরকার সবকিছুই নিয়ন্ত্রণ করে যাতে মানুষ সরকারের উপর নিয়ন্ত্রিত থাকে। এবার দেখি কিভাবে কিম রাজবংশ ক্ষমতায় টিকে আছে। প্রথমত সামরিক শক্তি। উত্তর কোরিয়ায় সেনাবাহিনীকে প্রথম স্থান দেওয়া হয়, যাকে বলা হয় সঙ্গুত নীতি। সেনাবাহিনী খুবই বড় আর তারা কিমের প্রতি অনুগত। দ্বিতীয়ত পরমাণু অস্ত্র। কিম জং উনের সময়ে উত্তর কোরিয়া পরমাণু বোমা আর মিসাইল বানিয়েছে। এটা তাদের বাইরের আক্রমণ থেকে রক্ষা করে আর ক্ষমতা ধরে রাখতে সাহায্য করে। তৃতীয় কারণটি হচ্ছে অভিজাতের কেনা। অভিজাতদের কেনা কিংবা অভিজাতদের টাকা সুবিধা দিয়ে তাদের অনুগত রাখে, বিদেশ থেকে টাকা আনে, যেমন চীনের সাথে তাদের বাণিজ্য আছে। চতুর্থ কারণটি হচ্ছে কাল্ট অফ পার্সোনালিটি। এখানে কিমদের অসাধারণভাবে দেখানো হয়, তাদের জন্মদিন, জাতীয় উৎসব সব জায়গায় দেখানো হয়। এতে মানুষ তাদেরকে ভালোবাসে বা ভয় করে। মন থেকে ঘৃণা করলেও মুখে সবাই তাদেরকে ভালোবাসে। পঞ্চমটি হচ্ছে দমন। যারা বিরোধিতা করে তাদেরকে সেখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়, নির্যাতন করা হয়। এজন্য সবাই সেখানে ভয়ে থাকে। ষষ্ঠ কারণটি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। চীন আর রাশিয়ার সাথে সম্পর্ক ভালো আছে উত্তর কোরিয়ার। এর ফলে তারা স্যাংশন সত্ত্বেও টিকে আছে, কিন্তু চ্যালেঞ্জও আছে।
অনেক মানুষ পালিয়ে যায় দক্ষিণ কোরিয়ায়। স্যাংশনের কারণে অর্থনীতি অনেক খারাপ। ভবিষ্যৎ কি হবে কেউ বলতে পারে না। কিন্তু কিমরা এখনো অনেক শক্তিশালী। উত্তর কোরিয়ায় গণতন্ত্র নেই, কারণ সবকিছুই কিম পরিবারের হাতে। তারা প্রচারণা দমন করে, সেনা দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখে। আশা করি ভিডিওটা আপনার পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।